আলাইকুম প্রান্তীয় আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, জেলা প্রশাসক কার্যালয় দিনাজপুরে কিন্তু রাজস্ব শাখায় কিন্তু বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকে আমি এই ভিডিওতে সেই বিষয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে কি কি পদ রয়েছে, সেই পদগুলো কি, কিভাবে আবেদন করবেন, ঘরে বসে কিভাবে আবেদন করতে পারবেন, সেই পদের কাজ কি হবে এবং বিগত সালের পরীক্ষা সংক্রান্ত এবং সকল বিষয় জানতে পারবেন এই ভিডিওতে। চলুন ভিডিওটা শুরু করি, আপনাদের সময় নষ্ট না করে। ভূমি মন্ত্রণালয় মাঠ প্রশাসন ১ অধিশাখা ০৫ সেপ্টেম্বর ২০২৩ স্মারক নং এত মোতাবেক ছাড়পত্র নির্দেশ মোতাবেক ভূমি মন্ত্রণালয়ের মাঠ পর্যায়ে কর্মকর্তা কর্মচারী যে নিয়োগ বিধি ২০২১ আলোকে জেলা প্রশাসক কার্যালয় দিনাজপুরের রাজস্ব প্রশাসন অধীনস্থ অফিস সহ নিম্নবর্তী শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের মাধ্যমে পূর্ণ যে দিনাজপুর জেলার স্থায়ী যারা বাসিন্দা আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। এটা আগে বলে দেই, শুধু দিনাজপুর জেলার স্থায়ী যারা বাসিন্দা আছেন তারাই শুধু আবেদন করতে পারবেন। নিম্নে তার দেওয়া হলো কি কি পদ আছে সেই বিষয়ে যাওয়ার আগে বলে দেই, আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে বরাবর মতো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা পুরনো আছেন অবশ্যই একটি লাইক একটি কমেন্টস করবেন, আর ফেসবুক পেজ থেকে আপনারা যদি ভিডিও দেখে থাকেন ফলো করে শেয়ার দিয়ে দেবেন ভিডিওটা অন্যজনের দেখার জন্য। এখন কি পদ রয়েছে, প্রথমে যেই পদটি রয়েছে ক্রেডিট চেকিং কাম সহকারী, এখানে আপনার শূন্য পদের সংখ্যা ৫টি, বেতন গ্রেড হলো ৯,০০০ আপনার ৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এখানে আপনাদের আবেদন করতে হলে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সম্মানের জিপিও আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে আপনার ইংরেজি সর্বনিম্ন ২০ এবং বাংলায় ২০ থাকতে হবে। ২ নম্বর পদটি রয়েছে নাজির কাম ক্যাশিয়ার পদ, ২টি শূন্য পদ রয়েছে আপনার এইখানে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। ১৬ নাম্বার গ্রেড, কোনো স্বীকৃত বোর্ড হতে আপনি দ্বিতীয় বিভাগ বা সম্মানের জিপিও সহ উচ্চ মাধ্যমিক পাস বা সম্মানের পাশে থাকতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার দক্ষতা প্রতি মিনিটে বাংলায় ২০ ইংরাজি ২০ থাকতে হবে। তার আগে বলতে আপনারা যদি এই সকল পদে ঘরে বসে আবেদন করতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু ঘরে বসে নির্ঝামেলায় আবেদনগুলো করতে পারবেন। এখন চলুন কন্টিনিউ করি ভিডিওটা। ৩ নাম্বার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে কিন্তু বড় ধরনের একটি পদ রয়েছে, শূন্য পদ ১৬টি, ১৬ নাম্বার গ্রেড ৯,৩০০ টাকা থেকে ২২,৯০০ টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক বা সমমানের পাশ থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার প্রতি মিনিটের গতি ইংরেজি ২০ বাংলায় ২০ থাকতে হবে। তারপর আপনি যেটা রয়েছে যে সার্টিফিকেট পেশকার, এখানে ৩টি শূন্যপদ রয়েছে, আপনি বেতন গ্রেড ১৬ নাম্বার গ্রেড, এটা উচ্চ মাধ্যমিক পাশ থাকলে আবেদন করতে পারবেন।
কম্পিউটার ব্যবহারে দক্ষতা এবং বাংলায় 20, ইংরাজি 20 সর্বনিম্ন গতি থাকতে হবে। তারপর হলো আপনার সার্টিফিকেট সহকারী, এখানে চারটি পদ, এটাও 16 নাম্বার গ্রেড, আবেদন করতে একই ডকুমেন্টারি প্রয়োজন হবে। 6 নাম্বার পদটি রয়েছে আপনার মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী, এখানে একটি পদ, 16 নাম্বার গ্রেড, এইটাও একই নিয়ম। সব আবেদনের শর্তাবলীর মধ্যে রয়েছে এখানে দিনাজপুরের স্থায়ী যারা বাসিন্দা আছে তারা কিন্তু আবেদন করতে পারবেন, কারণ দিনাজপুরের স্থায়ী বাসিন্দা ছাড়া আবেদন করতে পারবেন না। আবেদনের সময় শুরু হয়ে যাবে আগামী 18 তারিখ থেকে আপনার পরবর্তী মাসে 16/8, মানে আগস্টের 16 তারিখ পর্যন্ত আবেদন আপনারা করতে পারবেন। তাই ঘরে বসে যারা আবেদন করতে চান নির্ঝামেলায়, আমি কিন্তু আপনাদের নির্ঝামেলায় আবেদনগুলো করে দেবো। আপনার যদি প্রয়োজন হয়, যারা ভিডিও দেখতেছেন অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। সকল প্রকার আপডেট, চাকরি, সকল প্রকার তথ্য পেতে কিন্তু চোখ রাখতে হবে আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে সকল ধরনের আপডেট পেতে। আজকের ভিডিওটা তাই এই পর্যন্তই, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো। তাই সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন সকলেই।